قال رسول الله صلى الله عليه وآله وسلم: اثنان يعجلهما الله في الدنيا، البغي وعقوق الوالدين. জুলুম করলে বিচার হবে মরার আগে, মা বাবার সাথে বেয়াদবি করলে বিচার হবে মরার আগে। আবার এই জুলুম তিন প্রকারে ভাগ করা: আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যের সাথে জুলুম। আল্লাহর সাথে জুলুমের এক নাম হলো শিরিক। إن الشرك لظلم عظيم। শিরিক হলো সব থেকে শুধু জুলুম না, বড় জুলুম। ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة। আল্লাহ চাইলে সব গুনাহ ক্ষমা করবেন, শিরিকের গুনাহ সহসায় ক্ষমা দিবেন না। إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا। সব গুনাহ ক্ষমা করবেন, ক্ষমা চাইলে, কিন্তু শিরিকের গুনাহ সহসায় ক্ষমা আল্লাহ করবেন না। শুধু তাই না, শিরিকের আমল নিয়ে যারা দাঁড়াবে, আল্লাহ বলেন, فلا نقيم لهم يوم القيامة وزنا। শিরিকযুক্ত আমলের ওজনও করা হবে না। শিরিক কি? ও বিষয়টা আমি আজকে বয়ান করার বিষয় না, কথায় কথায় আসছে যেহেতু 1 মিনিটে বলে দিই। আল্লাহ কতজন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক বলেন? আল্লাহর মতো আরো একজন আল্লাহ, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, আল্লাহর স্পেশাল গুণের মতো কারো গুণ, আল্লাহর সহযোগিতায় কেউ? কেউ যদি মনে করে আল্লাহর মতো আরো আছে আল্লাহ, এর নাম শিরিক। মনে করার নাম, যে মনে করে তার নাম মুশরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরক। যে মনে করে তার নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। আল্লাহর স্পেশাল গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরক। যারা মনে করবে তারা মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। আল্লাহর একটা স্পেশাল গুণ হলো তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। গাইবের মালিক কে?
قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। হে রসুল, আপনি জানায় দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইবের মালিক হলেন আমার। এখন কেউ যদি মনে বলে নবীও গায়েব জানেন, আমার পীর গায়েব জানে, মনে করার নাম শিরক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম।